অবরোধ করছে, প্রকাশ্যে হামলা করে পুলিশ হত্যা করেছে, প্রধান বিচারপতির অফিসে হামলা করছে এবং পুলিশ হাসপাতালে গিয়ে তারা হামলা করেছে। তে এইসব কর্মকাণ্ড যারা করছে তারা তো নির্বাচনকে বাধা দেওয়ার জন্য করছে, তাদের বিরুদ্ধেই তো নিষেধাজ্ঞা আসার কথা, শাস্তিমূলক অনেকে ব্যবস্থা নেবে বলেছে। তো এইসব যে চলছে এই ব্যাপারে কারো কোনো কথা নেই। তো এই যে নির্বাচনী প্রক্রিয়াকে বাধা দিচ্ছে, গণতান্ত্রিক ব্যবস্থাকে বাধা দিচ্ছে, ট্রেনে হামলা করছে এবং প্রতিনিয়ত এই গাড়িতে অগ্নিসংযোগ, বাসে অগ্নিসংযোগ, এইসব ঘটনা ঘটছে এবং তারা অবরোধ, কার বিরুদ্ধে অবরোধ, তারপর তারা হরতাল ডাকছে, কার বিরুদ্ধে? এটা তো নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এইসব কর্মকাণ্ড তারা করছে। এই বিষয়টি নিয়ে আমি আজকে যারা মানবাধিকারের কথা বলে, বাংলাদেশে সুশাসনের কথা বলে, যারা নির্বাচন ফ্রি ফেয়ার ইলেকশনের কথা বড় গলায় বলেন, তারা আজকে একটা পক্ষের এইসব অপকর্ম, মিথ্যাচার, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী অ্যাক্টিভিটিসের অ্যাক্টিভিটিস সম্পর্কে তারা কেন নীরব? নির্বাচনটা তারা প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা বাধা দিচ্ছে তাদের ব্যাপারে তারা কেন নীরব? নির্বাচন বাধাগ্রস্ত এমন কোনো কর্মকাণ্ড হলে সেটা নির্বাচন বিরোধী কর্মকাণ্ড বলেই বিবেচিত হওয়ার কথা। এখন তো সবাই নীরব, এখন কেউ কিছু বলে না, এখন ইউরোপও কিছু বলে।